ওই মামা, যাবেন?
No.
কেন যাবেন না? বসেই তো আছেন, চলেন।
No means no, I don't go, I sleep. Yes, sir. Thank you, sir. Sorry, sir. Nice, sir. You are looking so nice, sir. You deserve better. Sorry. Extremely sorry. My fault. Not now. Come after lunch. Wait, wait. Boss is busy. You do not have sufficient balance. To get emergency balance, dial *111#. Today's perform your final what happening? You know, we are learning. We are learning and our target is next World Cup. Incredible delivery. Beautiful shot. Youngster. Unnecessary shot. Juicy, tender. We want peace. Department faculty, department TU, Chabak block. Join my course, earn lakh lakh dollar. We engineers also. My biggest dream is to leave Bangladesh. এভাবে সীমিত ইংরেজি দিয়ে আর কতদিন? প্রফেশনাল লাইফে প্রফেশনালদের ইংরেজিতে ফ্লুয়েন্ট করার জন্য বাংলাদেশে এই প্রথম প্র্যাকটিক্যালি ইংরেজি শেখাচ্ছে ইংলিশ ল্যাব। আলাদা আলাদা প্রফেশনের মানুষদেরকে তারা আলাদা আলাদাভাবে ইংরেজি শেখায়। ইংলিশ ল্যাব থেকে 3 মাসের কোর্স ঠিকভাবে করে কেউ যদি ইংরেজিতে ভালোভাবে ফ্লুয়েন্ট না হইতে পারে, তাহলে তার মানি ব্যাক গ্যারান্টিড। 24 ঘন্টা ইংরেজি শেখার সুব্যবস্থা আছে এখানে। আবাসিক থাকারও ব্যবস্থা আছে, তাও আবার কমপ্লিটলি ফ্রি। সকাল থেকে দুপুর পর্যন্ত একাডেমিক ক্লাসের পর আবার বিকাল থেকে শুরু হয় ইংলিশ ক্লাব। ইংরেজি না শিখে তাহলে আপনি যাবেনটা কই? শেখার সময় অনেকে পিছিয়ে পড়তে পারে, অনেকের একটু প্রবলেম হইতে পারে, তাদের জন্য আবার এক্সট্রা কেয়ার নেওয়া হয় ইংলিশ ল্যাবে। বাকি সব ডিটেলস কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আর দেরি করার কোনো দরকার নেই, আজই এনরোল করেন ইংলিশ ল্যাবে।